আর তুমি ঠিক আছো? তাহলে আমি তোমার চেক আপ শুরু করি। হ্যাঁ, আমি ঠিক আছি। ডাক্তার বাবু, আমার ভীষণ ভয় লাগছে। আরে ভয় পাওয়ার কিছু নেই, তোমার মুখ দিয়ে ঢুকিয়ে পোদ দিয়ে বার করবো আস্তে আস্তে করে। ওরে বাড়া, দরজাকে বন্ধ করে বোকাচোদা, দরজা খোল, নাহলে খানকির ছেলে আমার বোন মেরে দেবে। দরজা খোল। আমাকে এত ভয় পাচ্ছে কেন? আমি এখন এখান থেকে লাফ দেবো। দাদা, আপনি প্যারাশুট নিয়েছেন তো? হ্যাঁ বোকাচোদা, এখান থেকে নামতে আবার প্যারাশুট লাগে নাকি? দেখ আমি কিভাবে প্যারাশুট ছাড়া ল্যান্ড করি। তবে এখান ছেলে, এই নে। তো বলো তো বাবু, তোমার সব থেকে ফেভারিট খেলোয়াড় কে? মেসি না রোনাল্ডো?
মিয়া খলিফা।
দাদা, এটা টিকিট হবে মুভি দেখার জন্য? হ্যাঁ অবশ্যই। দাদা, কি মুভি লাগবে? ভালো মুভি। ঠিক আছে, আমাদের এখানে একটা মুভি অ্যাভেলেবেল আছে। তো আপনার জন্য আমাদের এখানে অনেক মুভি আছে। ওরে খানকি ছেলের নাম বল, তখন থেকে সেই মুভি মুভি বানাচ্ছিস বোকাচোদা। ও ও, ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি। প্রথমে আছে সিঙ্গেলদের কষ্ট, তারপরে আছে বন্ধু মারলে বন্ধুর পোদ। কিন্তু সবই ঠিক আছে, কিন্তু আমি আপনার পোদ মারি। আচ্ছা বললাম বোকাচোদা, মানে পোদে পোদে কানেকশন। মুভি 3টা দেখতে চাই। ওকে স্যার, আমাদের এখানে আপনি পোদের ইয়োগা 4ও দেখতে পারবেন। ঠাকুমা, আমি মালটাকে খুঁজে পাচ্ছি না।
কোন বোকা চোদা রে, আমার হ্যান্ডেল মারার সময় ডিস্টার্ব করে। সর্বনাশ, এটা তো নাতি।
এই মহিলা নাকি শুধু ফ্যান বিক্রি করে এত কোটি টাকার মালিক হয়ে গেছে।
শুধুই ফ্যান,
শুধুই ফ্যান বাড়া, শুধুই ফ্যান।
শুধুই ফ্যান।
আমার কি মনে হয় জানেন, এই মহিলা আমাদের বোকাচোদা বানাচ্ছে। এই ফ্যান না, চোদনের বিজনেস করে বড় লোক হয়েছে।
চোদনের জ্বালা বোঝে কোন হালা একবার।
সেই মজা। যা খাচ্ছি ছেলে, আমার প্যারাশুট কোথায়? জুতো কে পরে রেখেছে? আমি পরে রেখেছি রে বোকাচোদা, তোকে মারার জন্য, কারণ তোর সেক্সি বউটা আমার হবে। আজকে ব্যাপারটা বুঝতে পারলাম, বন্ধু বন্ধু তালের শেষ, বন্ধুদের পদে বাস।
খতম।
সব চুপ চুপ চুপ। এই বাড়া তুই, এবার তুই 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 মোটা, তুই এবার তুই তুই।